শয়ন একাদশী ব্রত মাহাত্ম হচ্ছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কী তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পালের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মানধাতা নামে একজন রাজর্ষী ছিলেন তিনি ছিলেন সত্য সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো প্রকার এরকম সমস্যা ছিল না এইভাবে বহু দিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দুপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি এর ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা সা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে সে বলতে লাগল মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের ভাবে প্রজারা প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের ভাবে প্রজারা হয় আবার রাজার সেও রাজ্য হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন মণিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সব বিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে আর তার এই কার্যের জন্যই রাজ্যের এই দূর তাই তাকে করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মনিবর তপস্যাকারী নির অপরাধ ব্যক্তিকে আমি কিভাবে করব। আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদ উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রবকারিণী হে রাজন প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন মণিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে। এই একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে সকলকে অসংখ্য ধন্যবাদ হরে কৃষ্ণ একাদশী ব্রত মাহাত্ম জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে